রাত্রে কি বিষন্নতার বাড়ি? আমার এমন বিষাদ লাগে কেন? দূরের তারা একলা আকাশে, তারও নাকি বিষাদ ভরা বুক। তোমরা কেবল চলতে থাকা দেখো। শোনো, বুকের ভিতরে যন্ত্রণা কি জানো? বুকের ভিতরে যন্ত্রণা কি জানো? মানুষকে তুমি যতটা গভীর দুঃখ দিতে পারো, তার চেয়েও গভীরতা নিয়ে সে তোমাকে ভালোবাসে। যে তোমাকে ভালোবাসে না, তারে দুঃখ দেওয়ার ক্ষমতা তোমার নাই। যে তোমাকে ভালোবাসে না, তারে দুঃখ দেওয়ার ক্ষমতা তোমার নাই। আমাকে খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও খুঁজি না তোমাকে। এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি। পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়।